Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি।
অনেক দিন পর আমরা দুজনে ব্লগ স্টার্ট করেছি, তো আর পুরো ব্লগটা দেখতে থাকো আর সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো।
দেখতেই পাচ্ছ এখানে দুটো মাছের মাথা এনেছিল, মাথাগুলো ভালো করে ভেজে রেখে দিলাম। দিয়ে কপিগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। দিয়ে পর মাংস এনেছিল, মাংসগুলো ভালো করে ধুয়ে নেব। দিয়ে নুন হলুদ ভালো করে মেখে রেখে দেব। আমার নুন হলুদ মাখা কমপ্লিট। এবারে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর বেগুনগুলোও ভালো করে ভেজে নেব। আজকে আমাদের বাড়িতে রান্না হবে বেগুন ভাজা, চিকেন আর কপির ঝাল। এখানে আমার বেগুন ভাজা চলছে, কে কে খাবে চলে এসো বেগুন ভাজা। আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলো ভালো করে তুলে নেব। দেখতেই পাচ্ছ বেগুন ভাজাগুলো তুলে নিলাম। এবারে কড়াইয়ে তেল, পেঁয়াজ, জিরা ফোড়ন, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে এবারে কপির ঝালটা করে নেব। দেখতেই পাচ্ছ সব কিছু দিয়ে এরপর কপিটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো আমার কপির ঝাল প্রায় রেডি হয়ে গেছে। এরপরে তুলে নেব। কপির ঝালও হয়ে গেছে। এখানে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আবার তেল, পেঁয়াজ সব ফোড়ন দেওয়ার পর আদা বাটা, রসুন বাটা সব মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব কিছু দেওয়ার পর এরপর চিকেনটাও দিয়ে দেবো। তারপর চিকেনটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। দেখতে পাচ্ছ চিকেনটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে। আমার ভাজা কমপ্লিট। এরপরে জল দিয়ে একটু ফুটতে দেবো। দেখছো ফুটে গেছে, আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। কে কে খাবে চলে এসো। এখানে বেগুন ভাজা, কপির ঝাল। এরপর দিদিভাই খেতেও বসে গেছে। এখানে আমি জিজ্ঞেস করছিলাম দিদিভাইকে কেমন হয়েছে বলো। এখানে দিদিভাই বলছিল খুব সুন্দর হয়েছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।
টাটা।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।